আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আজকে আমরা খুব সহজভাবে শিখে নিব ঈদুল আযহার নামাজ কিভাবে পড়তে হয়। অনেকেই এই নিয়ে দ্বিধায় থাকেন যে তাকবীর কয়টা, খুতবা আগে না পরে ইত্যাদি। চলুন একদম ধাপে ধাপে পরিষ্কার করে জেনে নিই। ঈদের নামাজ ফরজ না হলেও এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল ছিল। এই নামাজ ২ রাকাত এবং জামাতে আদায় করা সুন্নতে মুআক্কাদা। আজান বা ইকামত কিছুই হয় না। নামাজ পড়া হয় সকালবেলা সূর্য ওঠার কিছুক্ষণ পর থেকে শুরু করে জোহরের আগ পর্যন্ত। প্রথমে নিয়ত করুন, আমি ২ রাকাত ঈদের নামাজ পড়ছি ঈদুল আযহার আল্লাহর সন্তুষ্টির জন্য। এরপর ইমামের সঙ্গে তাকবিরে তাহরিমা বলবেন আল্লাহু আকবার এবং হাত বেঁধে দাঁড়াবেন। এরপর ইমাম ৩টি অতিরিক্ত তাকবির দেবেন। প্রতিটি তাকবীরে আপনি হাত তুলবেন কানের পাশে, তারপর ছেড়ে দিবেন পাশে। এরপর ইমাম সূরা ফাতিহা এবং আরেকটি সূরা পড়বেন, রুকু ও সিজদা করবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা ও একটি সূরা পড়ার পর আবার ৩টি অতিরিক্ত তাকবীর দিবেন ইমাম। এবার আপনিও প্রতিটিতে হাত তুলে ছেড়ে দিবেন। এরপর চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন। বাকি নামাজ স্বাভাবিকভাবেই শেষ। নামাজের পরে ইমাম খুতবা দেবেন। ২টি খুতবা হয় আর এগুলো শোনা সুন্নত। খুতবায় সাধারণত কুরবানির শিক্ষা, তাকওয়া এবং ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। আমাদের উচিত নামাজ শেষে উঠে না গিয়ে খুতবা মনোযোগ দিয়ে শোনা। আল্লাহ আমাদের এই ঈদে যেন কুরবানির মূল শিক্ষা, আত্মত্যাগ, তাকওয়া আর ভ্রাতৃত্ব প্রকৃত অর্থে অনুসরণ করার তৌফিক দেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন নতুন ইসলামিক ভিডিও যেন মিস না হয়। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।